সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সামান্তরিকের ধর্ম থেকে একটি উপপাদ্য নিয়ে এসেছি। প্রথমে দেখে নাও উপপাদ্যটি কি আছে, তারপর আমরা এটাকে প্রমাণ করব। বলেছে কোনো সামান্তরিকের প্রতিটি কর্ণ সামান্তরিককে দুটো সর্বসম ত্রিভুজে বিভক্ত করে এবং বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, বিপরীত কোণগুলো মানে সমান। প্রথমে একটা সামান্তরিক এঁকে নিচ্ছি, ড্র করে নিচ্ছি। সামান্তরিকের কি বিপরীত বাহুগুলো প্যারালাল। তো প্রথমে বলে দিয়েছে প্রতিটি কর্ণ সামান্তরিকের দুটো সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। তো আমরা একটা দেখাচ্ছি, লেখে নিচ্ছি। দেখো প্রমাণটা স্টার্ট করছি, মানে এ বি সি ডি একটি সামান্তরিক যার A B parallel to D C এবং A D parallel to B C। প্রমাণ করতে হবে। দেখো ফার্স্ট হচ্ছে আমরা এ কমা সি যুক্ত করে নিলাম, প্রমাণ করতে হবে। ফার্স্ট কি আছে, দুটো সর্বসম ত্রিভুজ মানে এ বি সি সর্বসম টু এ ডি সি, এক নম্বর। প্রমাণ করতে হবে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, A B equals to C D এবং A D equals to B C. তিন নম্বর বলেছে যে বিপরীত কোণগুলো সমান, যে কোনো দুটো বিপরীত কোণ সমান, A B C equals to A D C. চলো এবার প্রমাণটা আমরা স্টার্ট করছি। এখানে একটু লিখে নেবে এসি কর্ণ, এসি এ সি কর্ণ যুক্ত করা হলো। চলো প্রমাণটা স্টার্ট করছি। দুটো ত্রিভুজ সর্বসম দেখাতে হবে, তাহলে দুটো ত্রিভুজ লিখছি A B C O A D C থেকে পাই।
দেখো একটু, এই দুটো প্যারালাল, কারণ সব সামান্তরিকের বিপরীত বাহুগুলো প্যারালাল, আমরা প্যারালাল থেকে এখানটায় তোমার প্রমাণটা করব। দেখো আমরা লিখতে পারি B A C equals to B A C B A C equals to A C D. কেন লিখতে পারি তাহলে তাও সেটাও রেখে দিচ্ছি। দেখো A B parallel to D C, A B parallel to D C এবং এসি হচ্ছে ছেদক। যখন দুটো প্যারালাল লাইন থাকে তাদের একটা ছেদক থাকে, তখন এগুলো হচ্ছে কোণগুলো ইকুয়াল হয়, মানে একান্তর কোণ, এগুলোকে বলা হচ্ছে একান্তর কোণ। আবার দেখো এসিটা দুজনেরই কমন, এসিটা দুজনেরই কমন, এসি সাধারণ বাহু, এই দুটো ত্রিভুজেরই সাধারণ বাহু। আবার দেখো এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা equal, B C A equals to B C A equals to D C C A D, B B C A equals to C A D, C A D. এখানে হচ্ছে একান্তর কোণ, এখানে হচ্ছে A D parallel to B C, তাদের মধ্যে ছেদক হচ্ছে এইটা A D parallel to B C এবং ছেদক এসি। এই যে এইটা, এটা প্যারালাল, তাদের মধ্যে ছেদক হচ্ছে এইটা। আর এখানে ছিল হচ্ছে এবি, এইটা ছেদক হচ্ছে এটা। চলো আমরা দেখো ক্রাইটেরিয়া তিনটে পেয়ে গেলাম। সর্বসম হওয়ার তিনটে ক্রাইটেরিয়া থাকে, তিনটে ক্রাইটেরিয়া আছে, আর একটা আছে রাইট অ্যাঙ্গেলের ক্ষেত্রে। চারটে, তিনটে ক্রাইটেরিয়া কি? এস এস এস, মানে সাইড সাইড সাইড, ইকুয়াল হয়ে গেলে হয়ে যাবে। আবার অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলগুলো দুটো অ্যাঙ্গেল একটা সাইড ইকুয়াল হয়ে যাবে হয়ে যাবে। আর একটা হচ্ছে S A S side angle side, একটা S S S side side side. এখানে দেখো আমরা কি পেয়েছি, একটা দুটো অ্যাঙ্গেল আর একটা সাইড, তাহলে দুটো অ্যাঙ্গেল একটা সাইড মানে এ এস এ ক্রাইটেরিয়া দ্বারা পাই, বৈশিষ্ট্য দ্বারা পাই। ওপরটা দেখে নাও, মুছে নেবো। এইখানটা দেখে নাও, এইখানটাতে মুছে দেবো, কারণ এইগুলো আমাকে প্রমাণ করতে হবে, দেওয়া আছে, এগুলো আমাকে রেখে দিতে হবে। এইখানটা দেখে নাও ভালো করে আবার, এটাও লাগবে। এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, এই পাশটাই করে দিচ্ছি দেখো। তাহলে তিনটে যখন হয়ে গেল, triangle A B C congruent to triangle A D C, কি দ্বারা পেলাম? অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল বৈশিষ্ট্য দ্বারা। এই যখনই আমরা পেয়ে গেলাম দুটো সর্বসম ত্রিভুজ, তাদের অনুরূপ বাহুগুলো ইকুয়াল হবে। তাহলে অনুরূপ বাহুগুলো দেখো, এদের এর অনুরূপ বাহু এইটা, তাহলে অনুরূপ বাহুগুলো ইকুয়াল, তাহলে A B equals to D C, এবং এটা অনুরূপ বাহু এডি আর বিসি অনুরূপ বাহু, তাহলে এডি ইকুয়ালস টু বিসি অনুরূপ বাহু, মানে পুরো পেয়ারটা কি হয়ে গেলো, ইকুয়াল হয়ে গেল কি কি দ্বারা? অনুরূপ বাহু দ্বারা। কার অনুরূপ অনুরূপ বাহু? সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। তাহলে এইটা আমাদের আবার প্রুফ হয়ে গেল, A B equals to D C বা C D, A D equals to B C proof হয়ে গেল। এরপর তাদের অনুরূপ কোণগুলো কি হবে? ইকুয়াল হবে। তাহলে অনুরূপ কোণগুলো কি আছে? এইটা ইকুয়ালস টু এটা যেটা আছে বাকি, তাহলে A B C equals to A D C হয়ে যাবে। তাহলে angle A B C equals to angle A D C, কারণ কেন? কারণ এটা সর্বসম ত্রিভুজ আমরা প্রমাণ করে দিয়েছি, তার জন্য তাদের অনুরূপ কোণগুলো যেটা বাইরে যেটা পড়ে আছে সেটা আমাদের ইকুয়াল হয়ে যাবে। তাহলে আমাদের পুরো প্রমাণটা হয়ে গেল, A B triangle A B C equals to A D C, এই যে সর্বসম এ এস এর বৈশিষ্ট্য দ্বারা A B equals to C D, A D equals to B C হয়ে গেল, angle A B C equals to A D C অনুরূপ কোণ হয়ে গেল, আর এগুলো হচ্ছে অনুরূপ বাহু। আমাদের প্রমাণটা হয়ে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের যদি সামান্তরিকের ধর্ম থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, বা কোনো উপপাদ্য বুঝতে প্রবলেম হলো আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটার সমাধান বা প্রমাণ আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.